ওয়ালাইকুম আসসালাম।
তো আগামীকাল তো আপনাদের প্রাণপ্রিয় নেতা আসছে বাংলাদেশে, তো এই পরিপ্রেক্ষিতে আপনাদের মনের মনোভাবটা, উৎসাহটা কীভাবে দেখছেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বিগত দিনের এই ফ্যাসিস্ট সরকার আমাদের দেশনায়ক তারেক রহমানকে কীভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে। আমরা খুবই খুবই কষ্ট যন্ত্রণা করে আমরা এই পর্যন্ত আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের খুবই আনন্দ লাগতেছে। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের মাঝে আসছে। আমাদের মতো কর্মী আমরা সব সময়, আমরা প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা থানা আমরা সব সময় উল্লাসিতভাবে তার নাম ধরে আমরা এটাকে উল্লাসিত করে রাখছি। তো আমাদের মাঝে আসতে পারে আমরা খুবই খুশি। আর আপনারা জানেন যে আগামীকাল আমাদের দেশনায়ক আসছেন তারেক রহমান। তো আমাদের মহানগর থেকে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন আমাদের এই বংশাল থানার সম্মানিত সভাপতি তাইজুদ্দিন আহমেদ তাইজু ভাই এবং সাধারণ সম্পাদক, সাবেক সফল কাউন্সিলর মামুন আহমেদ মামুন ভাইয়ের নেতৃত্বে প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি ওয়ার্ডের থেকে নেতা কর্মী বিভিন্ন জায়গা থেকে আসছে। আমাদের কাজ হলো যে যারা বাইরে থেকে আসবে তাদেরকে আপ্যায়ন করা এবং তাদেরকে নিরাপত্তা দেওয়া এবং তাদেরকে নিরাপত্তা দেওয়া, তাদের কোনো বিঘ্ন সৃষ্টি যেন না হয় এবং তাদের যেন কোনো বিশৃঙ্খল সৃষ্টি না হয়। এই জন্য আমরা সবসময় সজাগ দৃষ্টিতে রাখব। এবং আপনারা জানেন যে আমাদের মহানগরে আটটা স্পট দিয়েছে, প্রত্যেকটা স্পটে আমাদের দিক নির্দেশনা দিয়ে দিয়েছে কীভাবে বাইরের থেকে আসলে তাদেরকে আপ্যায়ন করতে হবে, তাদের দিক নির্দেশনা দেখতে হবে। এবং ঢাকা ৭-এর আসনের আমাদের কর্ণধর, মাটি ও মানুষের নেতা হামিদুর রহমান হামিদ ভাই প্রতিটি সময় এটাকে পর্যবেক্ষণ খবর নিচ্ছেন, প্রতিটি সময় আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন এবং আমরাও তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি, তাদেরকে ইনফরমেশন জানাচ্ছি কি হচ্ছে। ইনশাআল্লাহ আমরা সুন্দরভাবে সারা রাত আমরা এটাকে আমরা সফল করব, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।